আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সো চলো আজকে হচ্ছে আমরা আমাদের লেকচার 3 শুরু করে দেই। লেকচার 3-তে হচ্ছে আমরা আমাদের বইয়ের একটা ছোট্ট টপিক ছিল যে সরল করো 3.1-এর। তো এই সরল করো রিলেটেড যতগুলো ম্যাথ ছিল এগুলো কিন্তু খুবই সিম্পল এবং খুবই ছোট ছোট ম্যাথস এবং টপিকটাও খুব ছোট। সো এই সরল করো রিলেটেড যতগুলো ম্যাথস আছে আজকে হচ্ছে আমরা সেগুলো শেষ করে ফেলবো। সো চলো শুরু করা যাক। আচ্ছা, সো চলো তারপর হচ্ছে আমরা আমাদের এক্সারসাইজে চলে যাই। 3.1 মানে 2 এর যতগুলো ম্যাথ আছে, 3.1 এর 2 নম্বরের যতগুলো ম্যাথ আছে, তোমরা খুব সম্ভবত 4টা বা 5টা ম্যাথের মতো আছে। সো এগুলো হচ্ছে আমরা এখন করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, সো দেখো তো ভাইয়া এখানে হচ্ছে আমার কি একটা প্যাটার্ন দেখা যায়। এখানেও তুমি চাইলে একটা প্যাটার্ন লক্ষ্য করো। একটা হচ্ছে 7p plus 3q minus 5r whole square, ঠিক আছে? তাহলে এই 7p plus 3q minus 5r এটিকে আর অন্য কোথাও পাও? এই যে দেখো তো আমরা কিন্তু এখানে হচ্ছে সেম ইয়েটা পাচ্ছি, 7p plus 3q minus 5r, তাই না? আচ্ছা, তারপর হচ্ছে আবার এই জায়গাটাতে আসো, এটা কি ছিল আমার 8p minus 4q minus 5r। আবার দেখো আমি এখানেও পাচ্ছি 8p minus 4q minus 5r। আচ্ছা, এখন যদি আমি ধরো এই যে আমি রেড কালার বক্সের মধ্যে যে টার্মগুলোকে রাখলাম বা যে রাশিটা রাখলাম 7p plus 3q minus 5r, এটাকে এ ধরে নেই, আর 8p minus 4q minus 5r এটাকে যদি হচ্ছে আমি বি ধরে নেই, তাহলে এখান থেকে কি পাই ভাইয়া দেখো তো, তাহলে হচ্ছে এটাকে এ আর ওইটাকে বি, তাহলে a square minus 2ab plus b square, এ আকারটা হচ্ছে এ আকারে চাইলে হচ্ছে আমরা লিখতে পারি। তাহলে যদি হচ্ছে a square minus 2ab plus b square which is the formula of a minus b whole square, ঠিক আছে? So a minus b whole square পেয়ে গেলে হচ্ছে যে আমরা আমাদের সিম্পলিফিকেশনস পেয়ে যাচ্ছি। সরল করো মানেটাকে, সরল করো মানে হচ্ছে তুমি যতটা সিম্পলিফাই করতে পারো, একটা বিশাল বড় একটা টার্ম দিয়ে দেওয়া থাকবে, এটাকে তুমি যতটা সিম্পলিফাই করতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো চলো আমরা হচ্ছে তাহলে শুরু করি। প্রথমে হচ্ছে আমরা ধরে নিলাম বা মনে করি কিছু একটা লিখে শুরু করতে পারো। লেট কি ছিল এটা আমার 7p plus 3q minus হচ্ছে 5r, এটা ইকুয়ালস হচ্ছে আমার এ। আচ্ছা, আর আরেকটা ছিল কি আমার, আরেকটা হচ্ছে আমার যেটাকে আমি বি ধরে নেব সেটা হচ্ছে আমার 8p minus 4q minus 5r, এটুকু আমি কি ধরে নিলাম, এটুকু হচ্ছে আমি বি ধরে নিলাম, ঠিক আছে? আচ্ছা, তো এটুকু যেহেতু হচ্ছে আমি বি ধরে নিলাম, এখন হচ্ছে আমরা চাইলে আমাদের ম্যাথ শুরু করে দিতে পারি। এখন দেখো তো এটাকে হচ্ছে তাহলে আমরা কি লিখতে পারি, যেহেতু এই পোর্শনটুকুকে ধরে নিলাম হচ্ছে আমি এ, এটাও তাহলে হচ্ছে আমার এ, এটা হচ্ছে আমার বি, এটাও হচ্ছে আমার বি। তাহলে জিনিসটা এখন কেমন আসলো, a square minus 2ab plus b square, তাই না? আচ্ছা, তো তাহলে চলো হচ্ছে এই জিনিসটাকে লিখে ফেলি। তুমি লিখতে পারো নাও বা হচ্ছে তাহলে এই যে কোনো কিছু একটা দিয়ে শুরু করতে পারো। তাহলে now this term is a square minus A B plus B square, এটা ইকুয়ালস টু কি? এটা ইকুয়ালস টু হচ্ছে আমার এই A minus B whole square formula. তাহলে A minus B whole square equals to কি ভাইয়া? A minus B whole square equals to হচ্ছে আবার এটা। এখন হচ্ছে আমরা তাহলে কি করব, এই যে যেই এ আর এই যে যে বি, এটার ভ্যালুটা জাস্ট বসিয়ে দিব। তাহলে এ ইকুয়ালস টু কত ছিল? এ ইকুয়ালস টু ছিল হচ্ছে আমার 7p minus plus 3q plus 3q minus হচ্ছে 5r minus 5r। আচ্ছা, তারপর হচ্ছে মাইনাস বি। একটা জিনিস দেখো, যখন হচ্ছে আমি মাইনাস বি লিখছি তখন কি হয়ে যাবে আমার এই যে আচ্ছা তোমাদেরকে একটু ভেঙে ভেঙে লিখাই যায় জিনিসটা, যাতে হচ্ছে একদম যেহেতু ফার্স্ট ফার্স্ট করতেছি তোমাদের যাতে তোমাদের মনে যাতে কোনো কনফিউশন আর না থাকে। আচ্ছা, সো এই ব্র্যাকেটটাকে আমি মুছে দিলাম এখানে। তাহলে হচ্ছে এখন আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেটের জায়গায় আমি হচ্ছে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। আচ্ছা, আর এই এর যে টার্মটা ছিল সেটাকে না হয় হচ্ছে আমি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখি। আচ্ছা, তারপর হচ্ছে মাইনাস বি। আচ্ছা, আগে বি এর ভ্যালুটা বসাই দিই। বি এর ভ্যালুটা কি ছিল? বি এর ভ্যালু ছিল হচ্ছে আমার 8p minus 4q minus 5r। আচ্ছা, তাহলে টোটালটার উপর ছিল হচ্ছে আমার হোল স্কোয়ার। আচ্ছা ভাইয়া দেখো তো, এখন হচ্ছে আমরা জিনিসটাকে সিম্পলিফাই করে ফেলি। তাহলে এখানে কি ছিল, এটা যেটা ছিল সেটা এটার মতো করে থাক, 7p plus 3q minus হচ্ছে 5r। আচ্ছা, এখন দেখো আমি যখন মাইনাস দিলাম, 8p এর আগে কি ছিল? 8p এর সাইনটা ছিল হচ্ছে প্লাস 8p, এখানে কোনো সাইন নেই মানে কি প্লাস আছে, তাহলে মাইনাস দিলে এটা কি হয়ে যাবে? মাইনাস 8p, sign change হয়ে গেল। আচ্ছা, তারপর দেখো 4q এর আগে কি ছিল? মাইনাস ছিল, তাহলে এই মাইনাস আর এই মাইনাস মিলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে এখানে হবে হচ্ছে আমার প্লাস 4q। আচ্ছা, তারপর দেখো আবার এই 5r এর সামনে আগে কি ছিল? 5r এর যে সাইন সেটা কি? নেগেটিভ, তাহলে এই মাইনাস আর এই মাইনাস মিলে কি হয়ে যাবে? প্লাস 5r হয়ে যাবে। So this is plus 5r। Okay, so bracket close and this is whole square. আচ্ছা, এখন একটা কাজ করো, এখন হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে সিম্পলিফাই বা ক্যালকুলেশনটা করে ফেলবো। দেখো এই 7p plus 7p আর হচ্ছে আমার এই মাইনাস 8p মিলে কত আসে? প্লাস 7p আর হচ্ছে মাইনাস 8p মানে হচ্ছে মাইনাস p। আচ্ছা, so you can write here minus p. তারপর দেখো তো এই প্লাস 3q আর প্লাস 4q মিলে কত আসে? যেহেতু দুইটাই প্লাস তাহলে 4 আর 3 যোগ করে দিলেই হইল, তাহলে this is 7q। আচ্ছা, তারপর দেখো তো এই মাইনাস 5r আর প্লাস 5r মিলে কত আসে? কাটাকাটি হয়ে যায়, মানে আর এর কোনো টার্ম থাকছে না। সো এটাকে তুমি চাইলে হচ্ছে এখন হোল স্কোয়ার করে দিতে পারো। তো তাহলে ব্যাপারটাকে তুমি হচ্ছে এভাবে লিখে নিতে পারো না যে ধরো আমি এই জায়গাটার মধ্যে আরেকটা পোর্শন করে নিলাম, আচ্ছা, সো এই হচ্ছে আমার একটা প্রশ্ন। তাহলে ব্যাপারটাকে এইভাবে লেখা যায় যে এটা ইকুয়ালস হচ্ছে আমার 7Q minus P whole square এই আকারে লেখা যায়। আচ্ছা, সো তুমি চাইলে হচ্ছে এখানে আবার A minus B whole square ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারো। আচ্ছা, তো তুমি যদি হচ্ছে এখানে A minus B whole square formula apply করো, what will be the result here? This will be, আমি হচ্ছে ডিরেক্ট বসাচ্ছি A minus B whole square, that means হচ্ছে এ স্কোয়ার, that means হচ্ছে আমার 49 Q square minus 2 7 Q into P plus হচ্ছে আমার পি স্কোয়ার। তাহলে আরেকটু সিম্পলিফাই করলে জিনিসটা হচ্ছে এরকম 49 Q square minus 14 P Q plus হচ্ছে আমার পি স্কোয়ার, ঠিক আছে? সো এই হচ্ছে আমার সিম্পলিফিকেশন রেজাল্ট বা সরল করার অ্যান্সার। সো এখন হচ্ছে তোমরা খুব ভালো মতো বুঝে যাচ্ছ যে এগুলোকে যে কীভাবে সিম্পলিফাই করা যায়।